নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। 2024-এর শুরু থেকেই অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি করা হয়েছে। লোকসভা ভোটের আগে বেতন বৃদ্ধি করা হয়েছে, বাজেটে বেতন বৃদ্ধি করা হয়েছে, এমনকি লোকসভা ভোটের পরেও বেতন বৃদ্ধি করা হয়েছে। বিভিন্ন সভায় বিভিন্নভাবে অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফের 2024-এর শেষের দিকে আরও একবার অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো কোন কোন অস্থায়ী কর্মীদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি করা হচ্ছে, কত পরিমাণেই বা বেতন বাড়ছে, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী করা হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রাজ্য সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, সরকারি তরফে ভাতা বৃদ্ধি করা হলো কর্মীদের। রাজ্য সরকারি কর্মীরা বহুবার নানাভাবে ভাতা বৃদ্ধির জন্য দাবি তুলেছিলেন। মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন আলাদা করে উল্লেখ করার। মহার্ঘ ভাতার আন্দোলনে আঁচ জারি রয়েছে এখনও। ইতিমধ্যে সরকারি কর্মীদের জন্য চলে এলো আরও এক দারুণ সুখবর। নভেম্বর মাসের শুরুতেই মিলল সে সুখবর। রাজ্য সরকারি কর্মীদের ভাতা বৃদ্ধি করতে চলেছে সরকার। জেনে নেওয়া যাক সরকারি কর্মীদের নতুন ভাতা বৃদ্ধির আপডেট। বলাই বাহুল্য, রাজ্য সরকারি কর্মীদের 6 বছরের অপেক্ষায় এবার ইতি পড়ল। কর্মচারীদের ভাতা বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার। সরকারি নতুন ঘোষণা থেকে জানা যাচ্ছে যে মাসিক 2000 টাকা করে ভাতা বাড়ানো হয়েছে। অর্থাৎ সরকারি কর্মীদের বছরে ভাতা বাড়ল 24,000 টাকা। আর সেই সঙ্গে বকেয়া বা এরিয়ারের টাকাও দেওয়া হবে বলে জানা যায়। তবে মনে রাখবেন, সরকারি তরফে এই ভাতা বৃদ্ধি করা হয়েছে শুধুমাত্র কর্মবন্ধুদের জন্য। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে অস্থায়ী পদে কাজ করেন যারা, অবশেষে 6 বছর পর তাদের ভাতা বৃদ্ধি করা হলো। অর্থাৎ মনে রাখবেন, রাজ্য সরকারি দপ্তরে যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছেন শুধুমাত্র তাদের ক্ষেত্রেই এই বেতন বৃদ্ধির অর্থাৎ ভাতা বৃদ্ধির আপডেট। এছাড়া কিন্তু অন্য কোনো অস্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে নয়।
তো চলুন জেনে নিই আসলে কর্মবন্ধু কারা, অর্থাৎ তারা কী কী কাজ করে থাকেন। কর্মবন্ধুরা হলেন অস্থায়ী কর্মচারী। তারা প্রধানত স্থায়ী কর্মচারী নন, তারা বিভিন্ন সহযোগী পদে কাজ করে থাকেন। অনেক ক্ষেত্রে কর্মবন্ধুরা নৈশ প্রহরীরও কাজ করে থাকেন, কেউ কেউ সাফাই কর্মী হিসেবেও কাজ করে থাকেন। রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন দপ্তর বা বিভাগের কাজের সুবিধার জন্য বিভিন্ন প্রান্তে কর্মবন্ধুদের নিয়োগ করা হয়ে থাকে। সেই 2018 সাল থেকে তাদের মাসিক ভাতা ছিল 3000 টাকা, আর এবার সেটাই বৃদ্ধি করা হচ্ছে। সরকারি কর্মীদের এতদিন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মবন্ধুরা মাসে ভাতা বাবদ পেতেন মাত্র 3000 টাকা। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সরকারের তরফে নতুন করে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আর সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এবার থেকে কর্মবন্ধুদের মাসিক ভাতা 2000 টাকা করে বাড়ানো হচ্ছে, অর্থাৎ এবার তারা প্রত্যেক মাসে 5000 টাকা করে পাবেন। সেই হিসাবে বছরে বাংলার কর্মবন্ধুরা বাড়তি 24,000 টাকা পাবেন। কবে থেকে পাবেন এই বর্ধিত ভাতা? স্বাভাবিকভাবেই প্রশ্নটি, কবে থেকে বর্ধিত ভাতা পাবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে বর্তমানে কর্মরত কর্মবন্ধুরা? সংশ্লিষ্ট বিষয়টিতে অর্থ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, চলতি বছর অর্থাৎ 2024 সালেরই 1 সেপ্টেম্বর থেকে কর্মবন্ধুরা বর্ধিত হারে ভাতা পাবেন, অর্থাৎ কর্মবন্ধুদের মাসিক ভাতা সেপ্টেম্বর থেকেই বেড়ে দাঁড়াচ্ছে 5000 টাকা। আর সেই মতো তারা এবার থেকে 2 মাসের বকেয়া ভাতাও পেয়ে যাবেন, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর যে 2 মাস বাকি থাকছে সেই 2 মাসের ভাতাও অতিরিক্ত 4000 টাকা নভেম্বরের ভাতার সঙ্গে তারা কিন্তু পেয়ে যাবেন। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে স্থায়ী সরকারি কর্মচারীরা যে অপেক্ষায় রয়েছেন তা কিন্তু পূরণ হয়নি এখনও। রাজ্য সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধির কোনো বিজ্ঞপ্তি জারি করার অপেক্ষায় রয়েছেন তারা। তবে আপাতত পশ্চিমবঙ্গ সরকারের তরফে সেরকম কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। আর সেই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আগের মতো এখনই সেই 14%ই ডিএ পাবেন। তো বন্ধুরা, এই ছিল রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত যে সমস্ত কর্মবন্ধুরা রয়েছেন তাদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি, অর্থাৎ তাদের ভাতা বৃদ্ধির আপডেট, যেটা তারা 3000 টাকা করে পেতেন সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 5000 করে। আর যেহেতু সেপ্টেম্বর থেকে তারা এই বর্ধিত ভাতা পেতে চলেছেন, তাহলে সেপ্টেম্বর অক্টোবর অতিরিক্ত 2 মাসের বর্ধিত ভাতা তারা কিন্তু নভেম্বর মাসের ভাতার সঙ্গে পেয়ে যাবেন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।